শেখ হাসিনাকে খুশি করতে, জনগণের আন্দোলনকে দমন করতে এরা কত প্রাণ কেড়ে নিয়েছে, গণতন্ত্রকামী মানুষের কতজনকে যে তারা পঙ্গু করেছে, অন্ধ করেছে, তার কোনো ইয়াত্তা নেই। তাহলে কি কোনো ভাগ বাটোয়ারার কারণে সমস্যা হওয়ায় এই সমস্ত নিষ্ঠুর পুলিশ কর্মকর্তাদের সব গোপন বিষয় ফাঁস করে দেওয়া হচ্ছে? তথাকথিত স্বাধীন দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার মুখাপেক্ষী, এটা আমরা সবাই জানি। তার কথা ছাড়া দুর্নীতি দমন কমিশন কিছুই করে না, যা বলবে তাই শুনবে তারা, সেভাবেই তারা কাজ করবে। তাদের দলের লোক সব ধোয়া তুলসী পাতা, চাক্ষুষ বড় বড় দুর্নীতির মহাকাণ্ড মহাকাব্য আমরা দেখছি, কিছুই বলে না। আর বিরোধী দলের নেতাদের নামে, বিএনপির নেতাদের নামে একের পর এক তারা মামলা দিয়ে রেখেছেন। তাদের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন, সেটাকেই তারা একেবারে নানাভাবে জীবিত রাখার চেষ্টা করছেন এবং সাজা দিয়েছেন। তার মধ্যে দেশনেত্রী begum khaleda zia, যে মামলার সাথে তার কোনো সম্পর্ক নেই, সেই মামলা সাজিয়ে নিয়ে এসে এই দুর্নীতি দমন কমিশন দিয়ে মিথ্যা মামলায় তাকে ফরমাইশি সাজা দিয়ে আজ কত নিষ্ঠুরভাবে নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে। তার চিকিৎসা নেওয়ার যে মানবাধিকার সেটাকেও বঞ্চিত করেছে, মানে প্রচণ্ড আক্রোশবশত ডামি সরকারের প্রধানমন্ত্রী। তার কোনো শক্ত মেরুদণ্ড নেই, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের। কিন্তু সরকারের নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করা আওয়ামী দুর্নীতি দমন কমিশনের কাজ। তা না হলে বিগত 15-16 বছরে আওয়ামী লুটপাটের সরকার যে অনিয়ম, অপচয় এবং মহা দুর্নীতিকে দুর্নীতি দমন কমিশন কার্পেটের তলায় ঢেকে রেখেছে, সেই কমিশনের দ্বারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করেন না। এবং সরকারের যারা আরও মন্ত্রী, এমপি রয়েছে, তাদের যেটা হবে, এরা কোনো কাজ করবে সেটা করবে না। শেখ হাসিনা যা বলবেন সেইভাবে তারা কাজ করবে। শেখ হাসিনার স্বার্থে, তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে জনগণকে যত ধরনের বিপজ্জনক পরিস্থিতির মধ্যে ফেলা, সেইটা দুর্নীতি দমন কমিশন করবে। বন্ধুরা আমার, পর্দাকাণ্ড, বালিশকাণ্ড থেকে শুরু করে মতিউর কাণ্ড পর্যন্ত অসংখ্য অসংখ্য কাণ্ড কারখানা এবং পাচারকৃত লুটের টাকার অনুসন্ধানে উদাসীনতা দীর্ঘ 1.5 দশক ধরে জনগণ দেখে আসছে। অথচ দুর্নীতি দমন কমিশন রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমিয়ে থেকেছে। জনগণের টাকার একচেটিয়া লুণ্ঠন ও আত্মসাৎকারীদের আওয়ামী ডামি আওয়ামী সরকার মাফ করে দিয়েছে। গায়ে দুর্নীতির কালিমাখা আওয়ামী সরকার দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়াটা জাতীয় কৌতুক ছাড়া আর কিছু নয়। এই যে আপনার 1,82,000 কোটি টাকা ঋণ খেলাপি, এই ঋণ খেলাপি সব শেখ হাসিনার আশেপাশের লোক, আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোক, তারা ধরাছোঁয়ার বাইরে। তাদের ঋণ খেলাপি রয়েছে, এরপরে কাউকে ঋণ দেওয়া যায় না, সেই ব্যক্তিকে ঋণ দেওয়া যায় না। অথচ তারা নতুন নিয়ম করে, অনিয়ম করে সেই খেলাপি ব্যক্তিকে ঋণ দেওয়া হয়েছে এই আওয়ামী সরকারের আমলে। তাহলে এই মহাদুর্নীতির মদতদাতাকে, পৃষ্ঠপোষককে, এই মহাদুর্নীতির চর্চা কারা করছেন, এটার চাষবাস কারা করছেন? স্বয়ং প্রধানমন্ত্রী এবং তার সরকার। বন্ধুরা, আজিজ বেনজিরের মতো ব্যক্তিরা যারা নিরস্ত্র গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে হুমকি দিয়ে নিজ বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলেছিলেন, বন্দুক দেওয়া হয় কি ঘরে রাখার জন্য? অর্থাৎ দেশের সাধারণ নাগরিকদের নিয়মতান্ত্রিক গণতন্ত্রের আন্দোলনকে কোনো প্রকার মানবতার তোয়াক্কা না করে রক্তাক্ত পন্থায় দমন করার পুরস্কার হিসাবে শেখ হাসিনার আশীর্বাদে তারা বিত্ত বৈভবে প্রকাণ্ড স্ফীত হয়ে উঠেছিলেন। আলিশান বাড়ি, অসংখ্য ফ্ল্যাট, শত শত একর জমি তারা দখল করেছিল আন্দোলন দমানোর কৃতিত্ব হিসাবে। বন্ধুরা, আফ্রিকা থেকে বর্ণবাদ বিদায় নিলেও ভারতের রাজনীতির পরিসরে বর্ণবাদ বহাল রয়েছে। ভারতের রাজনীতি এবং সামাজিক পরিসরে বর্ণবাদ বহাল রয়েছে। যদিও ভারতের সংবিধান সেকুলার। জার্মানিতে হিটলারের নাৎসিবাদ গড়ে উঠেছিল আর্য রক্তের মহিমা কীর্তনে। ভারতে এখন বর্ণবাদের করাল গ্রাসে সংখ্যালঘু সম্প্রদায় ক্ষতবিক্ষত। বিগত নির্বাচনে ক্ষমতাসীন দলের নেতারা সরাসরি মুসলমান, খ্রিস্টান ও বৌদ্ধদের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। স্বয়ং যারা মানে ক্ষমতাসীন দল, তাদের বড় প্রধানমন্ত্রী সহ বড় বড় নেতারা পর্যন্ত প্রত্যক্ষভাবে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায় সম্পর্কে সরাসরি বক্তব্য রেখেছেন। আমরা নিজের কানে শুনেছি, আপনারা প্রত্যেকেই শুনেছেন। এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এটা করে না। কোনো রাজনৈতিক দল, সেটা ধর্মীয় রাজনৈতিক দল হোক বা অন্যান্য যে কোনো বামপন্থী, ডানপন্থী, কোনো রাজনৈতিক দল কিন্তু সরাসরি আপনার সাম্প্রদায়িক বক্তব্য রাখে না, যেটা একবারে সংবিধান যাদের ধর্মনিরপেক্ষ এবং স্বাধীনতার পক্ষ থেকে যে দেশটা গণতন্ত্রের চর্চা করে আসছে, সেই দেশের যে যারা ক্ষমতায় আছেন তারা সরাসরি এই সাম্প্রদায়িক বক্তব্য রাখেন সংখ্যালঘুদের বিরুদ্ধে। বন্ধুরা, এখন সেই দেশের সাথে বাংলাদেশের ডামি সরকারের প্রধানমন্ত্রী নানা চুক্তি ও সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন। বাংলাদেশের জনগণ এহেন দুই সরকারের সমঝোতার উদ্যোগ অসম ও বাংলাদেশের স্বার্থ বিরোধী বলে মনে করে। এতে বাংলাদেশের মানুষ তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন। ট্রানজিট ও এশিয়ান হাইওয়ের নামে শেখ হাসিনা মূলত ভারতকে করিডোর দিচ্ছেন এবং বাংলাদেশের জনগণকে চোখে ধুলো দিচ্ছেন, বাংলাদেশের জনগণের কানে বিভ্রান্ত করছেন। তিনি এশিয়ান হাইওয়ের কথা বলছেন, তিনি ট্রানজিটের কথা বলছেন। ট্রানজিট তো এক দেশ থেকে আসবে, যে দেশের মধ্যে দিয়ে যাবে, আবার আরেকটি দেশে গিয়ে সেটা চলে যাবে, সেই ট্রানজিটের রাস্তা বা রেলওয়ে। আর এটা তো একই দেশ, যে দেশের রেলওয়েটা বাংলাদেশের উপর দিয়ে যাবে ওই দেশেই, যে দেশ থেকে আসছে রেলওয়েটা সেই দেশেই যাবে। এটা তো একবার পুরোপুরি করিডোর দেওয়া। এটা নতজানু সরকার না হলে সেই সরকার এটা কোনোদিনই করতে পারত না। বন্ধুরা, চিরদিনের জন্য বাংলাদেশের মানুষকে ভারতের কৃতদাস বানানোর গভীর অভিসন্ধি এটি। 1996 সালে ভারতের স্ট্র্যাটেজিক অ্যানালাইসিস নামে একটি মাসিক প্রকাশনার রিসার্চ অ্যানালিস্ট সঙ্গীতা থাপলিয়ান লিখেছিলেন, 1996 সালের নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা গ্রহণকে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রানজিট পাওয়ার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। এই রেলওয়ে করিডোর স্থাপনের চুক্তি এখন যেটা করা হলো এই 2-3 দিন আগে, এই চুক্তি আসলে সেদিন ভারতের সেই অ্যানালিস্ট যেটা বলেছেন, বিশ্লেষক যেটা বলেছেন, সেটারই প্রতিফলন। বাংলাদেশের মানুষ কখনোই দিল্লির অধীনতা বা বশ্যতা মানেনি এবং ভবিষ্যতেও মানবে না। যেমন পিন্ডির বশ্যতা মানেনি। অসংখ্য আত্মহুতি দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা, তাই এই স্বাধীনতাকে দুর্বল করা যাবে না। bnp শাসন আমলে কোনো ট্রানজিট আদায় করা ভারতের পক্ষে সম্ভব হয়নি। যার কারণে দেখছেন যে শেখ হাসিনা কোনো ভোট নাই, ভোটাররা যায়নি, একটা প্রহসনের একটা ডামি ভোট, সাথে সাথেই ভারত তাদেরকে সমর্থন করে দেয়। কারণ bnp সরকারে থাকলে তো তাদের কাছ থেকে করিডোর আদায় করা যেত না, ট্রানজিট আদায় করা যেত না। ভারতের নীতি নির্ধারকরা বাংলাদেশ এবং জনগণের প্রতি তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে। অভিন্ন নদীর পানি, সীমান্ত হত্যা, বাণিজ্যিক ভারসাম্যহীনতা সহ নানা সমস্যা সমাধানে আগ্রহী নয় তারা। ভারতের সাথে অমীমাংসিত বিষয়গুলোকে পাশ কাটিয়ে বাংলাদেশের বুক চিরে রেল লাইন স্থাপন বাংলাদেশের স্বাধীনতা ও জনগণের স্বাধীনতাকে অবজ্ঞা করার সামিল।
শেখ হাসিনা বলেছেন ইউরোপ তো কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? শেখ হাসিনা বলেছেন কয়েকদিন আগেই, আপনারা জানেন, ইউরোপে তো কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? এক মিনিট একটু আজানের জন্য একটু এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আছে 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 আছে।
শেষ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রধানমন্ত্রী বলেছিলেন ইউরোপে তো কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? না, তাদের তো বিক্রি হওয়ার তো কোনো কারণ নাই, তারা তো অলমোস্ট সেম, একই বর্ণ, সংস্কৃতিও প্রায় একই, ধর্মও প্রায় একই, অর্থনীতিও একেবারে কাছাকাছি। ফলে যে সমস্ত জিনিসগুলোকে মানে বর্ণবাদের জন্য যে কন্ট্রাডিকশনগুলো থাকা দরকার, সেই কন্ট্রাডিকশনগুলো নাই। ইকোনমিক লেভেল প্রায় একই রকম, কিন্তু তুরস্ককে নেওয়া হয়নি। তুরস্ক তো মানে তার তো একটা বেশ বড় ভূখণ্ড ইউরোপের সাথে, এবং তারা বহুদিন ধরে এটার অন্তর্ভুক্ত হতে চাচ্ছে, কিন্তু টার্কিকে কিন্তু নেওয়া হয়নি। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে কাছাকাছি অর্থনীতি, সংস্কৃতি এবং একই বর্ণের দেশ, কিন্তু তুরস্কে নেওয়া হয়নি কেন? এটা তো একটা বড় প্রশ্ন। ইউরোপের সেনজেনের অন্তর্ভুক্ত যে দেশ, যাদের অভিন্ন মুদ্রা, ভিসা ছাড়াই গমনাগমন, বিচার ব্যবস্থা সহ চাকরি বাকরির ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু আবার বেশ কিছু পূর্ব ইউরোপের দেশ এর অন্তর্ভুক্ত নয়, কারণ ইন্ডেক্সগুলো একই রকম নয়। জীবন ধারণের জন্য জীবন মান, অর্থনীতি, সামাজিক স্ট্যান্ডার্ড সব দিক থেকে একই নয় বলে পূর্ব ইউরোপের অনেক দেশকে সেনজেনের অন্তর্ভুক্ত করা হয়নি। সেনজেনের 26টা দেশ, তার সাথে বোধহয় 3টা দেশকে কিছুদিন আগে যুক্ত হয়েছে, কিন্তু আরও পূর্ব ইউরোপের দেশকে নেওয়া হয়নি, কারণ তাদের ইন্ডেক্সের সাথে এটা একেবারে অনেক মানে ইয়ে হয়ে আছে, পিছিয়ে আছে, তো এই কারণে তাদেরকে নেওয়া হয়নি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অনেকগুলো ইয়ে কাজ করে আর কি, মানে অনেকগুলো বিষয় যে কাজ করে, অনেক মনস্তত্ত্ব কাজ করে। অভিন্ন হতে গিয়ে যে বিষয়গুলো, যে মনস্তত্ত্ব কাজ করে, কারণ তাদের ওয়ার্ল্ড ভিউ একই রকম, এবং তারা মনে করে যে টার্কির ওয়ার্ল্ড ভিউ এক না, ইউরোপ মনে করে যে টার্কির ওয়ার্ল্ড ভিউ এক না। আজ পর্যন্ত অনেক প্রচেষ্টা চালিয়েও কিন্তু তাদেরকে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত করা হয়নি। তো আমরা তো মানে আমাদের যে বিশ্ব দৃষ্টিভঙ্গি এবং ভারতের যে বিশ্ব দৃষ্টিভঙ্গি, ওয়ার্ল্ড ভিউ তো এক নয়।
তো এই শেখ হাসিনা যে কথাটা বলছেন, উনি ভুল অ্যানালাইসিস করেছেন, মানে ভুল তথ্যের উপর এক ধরনের আনুগত্যের মনোভাব নিয়ে তিনি এই মানে ইউরোপে তো কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে, এই কথাগুলি উনি বলতেন। এটা তো বিক্রি হওয়ার কোনো প্রশ্নই আসে না। যে সমস্ত বিষয়গুলো নিয়ে একটা সোশ্যাল কন্ট্রাডিকশন যেগুলো তৈরি হয়, আমাদের সাথে ভারতের অনেক বিষয়ে সামাজিক কন্ট্রাডিকশন যেগুলো রয়েছে, এবং এই কারণেই, এবং এই এশিয়াতে তো এরকম দেখা যায় না। হ্যাঁ, অর্থনৈতিক কোঅপারেশন আছে, যেটা আমরা দেখেছি, আসিয়ান আছে, সাউথ ইস্ট এশিয়া, তো এটা তো একটা ইকোনমিক কোঅপারেশন। কিন্তু এখানে হ্যাঁ মানে কেউ ফ্রিলি এক দেশ থেকে আরেক দেশে ভিসা ছাড়া কি যেতে পারে? যেতে পারে না। আমার একটা প্রশ্ন প্রধানমন্ত্রীর কাছে, আপনি যখন ইন্টিগ্রেটেড যে কথাটা বলছেন, ইন্টিগ্রেশনের যে কথাটা বলছেন, যে ইউরোপিয়ান কোনো বর্ডার নেই, তাহলে তো এটা তো মানে মোটামুটিভাবে একটা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং বিভিন্ন ক্ষেত্রে স্পোর্টস থেকে শুরু করে একটা সংহতি তৈরি করার জন্য জিয়াউর রহমান যেটি প্রবর্তন করেছিলেন সার্ক, সেই সার্ক তো আপনি কৌশলে এটা বন্ধ করেছেন। যেহেতু এটা জিয়াউর রহমান করেছেন, এখানে এক ধরনের মানে কাছাকাছি হওয়া রাজনৈতিক এবং সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে আমাদের অনেক কর্মকাণ্ড একসাথে করার যে সুযোগটা ছিল সার্কের, এই সার্কটা কেন আজকে অচল করে দিয়েছেন প্রধানমন্ত্রী? এটা তো আজকে সবচাইতে বড় প্রশ্ন। কারণ এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটা গঠন করেছিলেন এবং প্রত্যেকটি দক্ষিণ এশিয়ার দেশের অন্তর্ভুক্ত ছিল এবং বেশ কয়েকটি আপনার সার্ক সম্মেলন হয়েছে, আপনি বন্ধ করেছেন। আসলে আপনার মনোভাব, আপনার কর্মকাণ্ড, আপনি কি চান, এইটা আজকে দেশের মানুষ বুঝে গেছে। আপনি অন্য কিছু না, আপনার দেশের স্বাধীন সত্তা নিয়ে অন্যের সাথে সমতার ভিত্তিতে আমাদের যে যোগাযোগ, আমাদের যে আদান প্রদান, এইটাকে আপনি নস্যাৎ করতে চান। আর আপনি যেটি চান সেটা হলো যে না, একটি দেশের পার্মানেন্ট অনুগত হয়ে থাকা, এবং সেই কাজটি আপনি বিভিন্ন চুক্তির মাধ্যমে আপনি সেটি করছেন। বন্ধুরা আমার, তাই জনগণের প্রতিবাদ সত্ত্বেও ভারতকে রেল করিডোরের সুবিধা প্রদানের চুক্তি বাংলাদেশের ভূখণ্ড নিয়ে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে অস্ত্রশস্ত্র সৈন্য প্রেরণ করতে সক্ষম হবে। এর ফলে বাংলাদেশের নিরাপত্তা হুমকির মধ্যে পতিত হবে। বাংলাদেশের জনগণ জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এই চুক্তি তারা কোনোদিনই মেনে নিবে না। আমরা শুনেছি যে সামরিক পণ্য পরিবহন করা হবে, এমনি সাধারণ পণ্যের সাথে সামরিক পণ্য, আপনার পত্রপত্রিকায় উঠেছে। তো এটা তো চরম একটা হুমকি আমাদের জন্য। সম্পূর্ণরূপে জাতীয় স্বার্থকে বিপন্ন করে, জনগণের অস্তিত্বকে বিপন্ন করে শেখ হাসিনা এই কাজটি করতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের শেষ পর্যায়ে গত পরশুদিন থেকে বা সারা দেশে গত পরশুদিন সারা দেশে সকল মহানগর এবং আজ সারা দেশে জেলা শহরে দেশনেত্রী begum khaleda zia র নিঃশর্ত মুক্তির দাবিতে samabesh হচ্ছে। আওয়ামী সরকারের চিরাচরিত চরিত্র, বৈশিষ্ট্য, সংস্কৃতি ধারণ করে সারা দেশে বিভিন্ন জেলায় bnp নেতাকর্মীদের উপর হিংস্র আক্রমণ চালিয়েছে আওয়ামী ক্যাডাররা এবং পুলিশও তার সাথে। ব্যর্থ আওয়ামী সরকার পুনরায় গুমের মতো নৃশংস পন্থা অবলম্বন করে আবারও জনমনে ভীতি তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। এর কিছু ঘটনা আমি আপনাদের সামনে এখন উল্লেখ করছি। বন্ধুরা আমার, সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন দেশনেত্রী begum khaleda zia র মুক্তির দাবিতে আজকে পটুয়াখালী জেলা বিএনপির সমাবেশে যাওয়ার পথে আওয়ামী সন্ত্রাসীরা bnp নেতাকর্মীদের গাড়িবহরে অতর্কিত হামলা চালিয়ে কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদার, মুশফিকুর রহমান লিটু বিশ্বাস, সুমন গাজী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিকুল ইসলাম দীপু, রাঙাবালী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিল সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে মারধর করে গুরুতর আহত করে। আচ্ছা, গতকাল আড়াইটার সময় রাজধানীর শিশু হাসপাতাল থেকে রাত আড়াইটার সময় যে কথাটা আমি এখানে বলেছি, আবার যে নতুন করে গুম শুরু হয়েছে তার একটি ঘটনা। হাসপাতাল থেকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সম্পাদক মারজুক আহমেদ আল আমিনকে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায়। এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমি অবিলম্বে তাকে জনসম্মুখে হাজির করে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জোর আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে আমরা ছবিতে দেখাচ্ছি। বন্ধুরা আমার, এই যে ওরা একই পন্থা অবলম্বন করেছে। ক্ষমতা আসার পর থেকে ইলিয়াস আলী চৌধুরী আলম থেকে শুরু করে একের পর এক যে গুম, সেই গুম ওরা থামায়নি। কারণ তাদের ক্ষমতায় টিকে থাকার একমাত্র অস্ত্র তারা মনে করে, সার্থক অস্ত্র মনে করে গুম। কারণ এটাতে নিরুদ্দেশ করা যায় আর জনমনে একটা ভীতি তৈরি করা যায়। সে কাজটি অত্যন্ত সার্থকভাবে চালাচ্ছেন শেখ হাসিনা তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। 30শে জুন 2024 তারিখে কামরাঙ্গীর চর থানার একটি মিথ্যা মামলায় থানা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জহিরুল হক সহ মোট 6 জন নেতাকর্মী এবং কোতোয়ালি থানার একটি মিথ্যা মামলায় ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক সুমন ভূঁইয়া আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে গেলে আজ্ঞাবহ আদালত ফরমাইশি রায়ে তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত 30শে জুন 2024 তারিখ দুপুর 12টার সময় সাতক্ষীরা জেলাধীন কালীগঞ্জ উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামানকে রতনপুরস্থ নিজ বাড়ি থেকে ডিবির এসআই কবির হোসেনের নেতৃত্বে একদল আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায়। এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমি অবিলম্বে কৃষক দল নেতা কামরুজ্জামানকে তার পরিবারের নিকট হস্তান্তরের জোর দাবি জানাচ্ছি। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর বিপজ্জনক গুম কালচার আবার শুরু করেছেন শেখ হাসিনা তার অবৈধ প্রশাসনকে দিয়ে। বন্ধুরা আমার, এছাড়াও আমরা এই মুহূর্তে খবর পেয়েছি নাটোরের কর্মসূচিতেও তাণ্ডব চালিয়েছে আওয়ামী সন্ত্রাসীরা। কারণ ওইখানে কোনো ভদ্রলোক রাজনীতি করে না নাটোর। আমাদের এলাকা যেহেতু ওইদিকেই আমরা জানি, মানে এমপি থেকে শুরু করে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে কে কত বড় সন্ত্রাসী এবং কে কত বড় ঘাতক হতে পারে, এদেরকেই এইসব জায়গায় নমিনেশন দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের গণতান্ত্রিক কোনো কর্মসূচি, পুলিশের পারমিশন নেওয়ার পরেও তারা গিয়ে আক্রমণ করে। কেন আক্রমণ করে? তাদের এই কাজে প্রধানমন্ত্রী খুশি হন। যখন বিএনপিকে পেটায়, যখন বিএনপিকে রক্তাক্ত করে, তখন প্রধানমন্ত্রী খুশি হন। না হলে এই সমস্ত লোককে কেন এমপি করা হয়, কেন উপজেলা চেয়ারম্যান করা হয়? এটা প্রধানমন্ত্রী অত্যন্ত আনন্দিত হন বলেই এই কাজটি করা হচ্ছে। দীর্ঘদিন ধরে কত বিএনপির নেতা রাজশাহীতে যাচ্ছে, নাটোরের রাস্তা অবরোধ করে রক্তাক্ত করেছে পাবনার নেতাকর্মীকে, বগুড়ার নেতাকর্মীকে। এই নাটোরেই এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হয়েছে। বন্ধুরা আমার, বাগেরহাটে আজকে নির্ধারিত কেন্দ্রীয় কর্মসূচি জেলা সদরে দেশনেত্রী begum khaleda zia র নিঃশর্ত মুক্তির দাবিতে যে কর্মসূচি, আপনার সকল প্রস্তুতি নিয়েছিল পার্টি অফিসের সামনের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে, কিন্তু পুলিশ সকাল থেকে অবরোধ করে আছে। কারণ সেটাও হচ্ছে শেখ হাসিনার আত্মীয় সেখানকার এমপি বা সেই এলাকা নিয়ন্ত্রণ করে গোপালগঞ্জের পাশে। সুতরাং বাগেরহাটে বিএনপির কোনো লোক বা গণতন্ত্রকামী বিরোধী দলের কোনো লোক সেখানে কর্মসূচি করতে পারবে না। আমার সাথে সকালে সেখানকার যে আহ্বায়ক ইঞ্জিনিয়ার তালিম হোসেনের সাথে আমার কথা হয়েছে, বলছে যে আমরা লোকজন নিয়ে আমার বাসায় বসে আছি, পুলিশ চরম হুমকি দিচ্ছে, বাগেরহাটের এসপি এবং ওসি হুমকি দিচ্ছে, এবং সেখানে যে প্রধান অতিথি আছে আমাদের গবেষণা সম্পাদক কৃষিবিদ শামীম, সে সেখানে উপস্থিত আছে, অথচ তাদেরকে পার্টি অফিসে ঢুকতে এবং কর্মসূচি পালন করতে বাধা দিচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন জনপদ যেখানে প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনরা আছেন, সেখানে কেউ কোনো রাজনীতি করতে পারবেন না। গোপালগঞ্জে পারবে না, বাগেরহাটে পারবে না, এবং আরও যেখানে যেখানে রয়েছে করতে পারবে না তারা। মানে এমন জমিদার তন্ত্র চলছে, এমন বাকশালী জমিদার তন্ত্রের মধ্যে আমরা বসবাস করছি।
যে জনগণের পক্ষে কোনো আওয়াজ তুললে পরেই তারা যেন মানে ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে। আর এই অজ্ঞানতাকে তারা যাতে না হয় এই কারণে পুলিশকে লেলিয়ে দেয়, এই কারণে দলীয় সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেয়। সেই পরিস্থিতি এখানে উল্লেখ করলাম, নাটোর এবং বাগেরহাটে এই পরিস্থিতি চলছে। আমি এর তীব্র নিন্দাই শুধু জানাচ্ছি না, ঘৃণাই শুধু জানাচ্ছি না, প্রতিটি অপকর্মের দায় তাদেরকে নিতে হবে এবং কেউ কিন্তু তালিকার বাইরে থাকবেন না। যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যে সমস্ত সন্ত্রাসীরা আজকে এই কাজ করছেন, কারো চিরদিন কারো ক্ষমতা থাকে না এবং থাকবেও না। পতন অত্যাসন্ন, পতন হবেই, এবার খুব দ্রুতই হবে সেই পতন। যেভাবে দেশ বিক্রি চলছে, যেভাবে নিপীড়ন নির্যাতন চলছে, এবার একটি সার্বিক এবং ব্যাপক জনগণের উত্থানের মধ্যে দিয়ে এই সরকারের পতন হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
রিজভী ভাই, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য পেনশন স্কিম চালু, প্রত্যয় স্কিম চালুর প্রতিবাদে কর্মসূচি পালন করছে।
আমি তো আজকে একটা সাবজেক্টের উপর বললাম, এখন আর একটা সাবজেক্ট চলে আসলে এটা, হ্যাঁ, এটা ইস্যু হলে তো আপনারা আমাদের যে আজকের যে প্রতিবাদ, হ্যাঁ, আমাদের যে প্রতিবাদ, আমরা ন্যায়সঙ্গত আন্দোলন প্রত্যেকটাকে আমরা মনে করি। বিশ্ববিদ্যালয়ে আমরা লেখাপড়া করেছি, যে প্রত্যয় স্কিম করেছেন, যে তাদেরই বেতনের টাকা দিয়ে তারা পেনশন কি বলে যে পেনশন ইয়ে করবেন আর সরকার অর্ধেক দিবেন, এটা তো হচ্ছে এক ধরনের তামাশা করা। এই দেশে বিশেষ করে মানে শিক্ষা এবং শিক্ষকের উপর সবচেয়ে বেশি আক্রোশ আওয়ামী সরকারের। যেভাবে আপনার প্রশ্নপত্র ফাঁস, যেভাবে আপনার মানে মানে শিক্ষার যে কোয়ালিটির যে কি ধস নেমেছে সে বলার অপেক্ষা রাখে না। এখন শিক্ষকদের যে ন্যায্য পাওনা যেটি তারা চলে এসছে, এখন প্রত্যয় স্কিমের নামে তারা সেটিকে কার্টেল করছে। কার্টেল করে মানে তাদেরকে আরও অনাহারের দিকে, তাদেরকে আরও বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়ারই একটা বন্দোবস্ত করছে। কই যারা টাকা পাচার করেছে, ঋণ খেলাপি, ওই তাদের টাকা কেড়ে নিচ্ছেন না কেন? তাদের টাকা কেড়ে নিয়ে তাদের ফুল পেনশনের ব্যবস্থা করতেন শিক্ষকদের। শিক্ষকদের ফুল ব্যবস্থা করলে তারা তাহলে আর কোচিং সেন্টার, তারা তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেত না, তারা বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রদেরকে পড়াতেন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়। আপনি যারা লুটেরা, যাদের আপনি যে ক্যাপাসিটি চার্জ যাদেরকে দিচ্ছেন, টাকা দিচ্ছেন, মানে ভর্তুকি দিচ্ছেন জনগণের পকেট কেটে, তাদের কাছ থেকে টাকা নেন, টাকা নিয়ে এটা পূরণ করেন। আজকে লুটপাটের মানে শূন্য করে দিয়েছেন রাজকোষ, আর এখন শিক্ষকদের ন্যায্য যে পাওনাটা সেখানে।